এই যা,
না করে এসছো?
না
ও বলে দিয়ে আসো তুমি।
এই মাছটা আমাদের তো,
হ্যাঁ এটাই আমার।
মাছের ডিম হবে না তো? যাচ্ছি বাইরের বাড়ি। গেল গেল গেল। আমরা এখন বেরিয়ে গেছি জামাই ষষ্ঠী যাবো বলে।
জামাই ষষ্ঠী যাবো বলে।
তো আমরা রাস্তায় আছি, রাস্তায় জল খেতে গিয়ে জলের বোতল ফেলে দিয়েছে, মাথা গরম হয়ে গেছে। তারপর
তো আজকে জামাই ষষ্ঠীর মাছ এগুলো, বাবা এগুলো দিয়ে রেসিপি হবে।
এই যে এখানে আমার মা রান্না করছে, আমাদের এই বছরের চিকেন হচ্ছে। আর এখানে হচ্ছে মাছের মাথা দিয়ে মুগের ডাল হবে, আর এখানে চিংড়ি মাছ দিয়ে পটল চিংড়ি, আর হচ্ছে ওই যে এখানে চা বসানো রয়েছে।
চিংড়ি মাছ দিয়ে পটল চিংড়ি, চা বসানো, চা বসানো, এখানে মুগের ডাল মাথা দিয়ে, মাথা দিয়ে মুগের ডাল হবে,
অর্ধেক চা আমার দিয়ে মুগের ডাল রেডি হয়ে গেছে অলরেডি। আমরা আস্তে আস্তে, আর এখানে মাছ ফাছ সব রেডি, এখানে সব জিনিসপত্র মানে সব রয়েছে।
চানা মশলা হয়ে গেছে,
এখানে চানা মশলা হয়ে গেছে, ময়দা মাখাও হয়ে রয়েছে,
আর এই যে একটা জামাই,
এই যে চিপস, এই যে
এই যে চিপস, ওই যে চানা মশলা আমাদের রেডি
চানা মশলা রেডি, এই যে
আর এটাকে দাও
রেডি এই যে
ময়দা
সাদা
ময়দা মাখা, ময়দা সব মাখা হয়ে গেছে অলরেডি সব। এগুলো এই যে চলে এসেছে জামাই, চা খাচ্ছে, এই আরেক ছোটো জামাই চকলেট খাচ্ছে। এই হচ্ছে মা, মা ব্যস্ত আজকে প্রচণ্ড, প্রচুর ব্যস্ত।
খাওয়া হয়ে গেছে।
এই হচ্ছে,
ভেজা গদগদ করছে তো লম্বা মানুষ, আবার তুলে নেবো কি করেছে দুব্বো দিয়ে আম ছোঁয়াও করে দিই। ঠান্ডা হও, ঠান্ডা হও, ঠান্ডা হও, ঠান্ডা।
চশমা খুলবি না তুই? আমাদের দিদি এখানে এখন রাত, এখন বাজে বেলা বারোটা, এখন আমাদের টিফিন খাওয়া হচ্ছে, কারণ সবাই আমরা এই সবে এসে পৌঁছালাম। এই যে লুচি, কাবলি চানা, মায়ের রান্না নটার সময় হয়ে গেছিলো, আমরা আসিছি দেরি করে বলে, মানে এসেছি দেরি করে বলে।
আমার নটায় হয়ে গেছে, আমি আসিছি, আসিছি।
আসিছি দেরি করে বলে আমাদের এখন বারোটার সময়, সাড়ে বারোটা বাজে, সাড়ে বারোটা।
আর এদিকে
এই যে এই যে লুচি বানানো হচ্ছে, এই ময়দা মাখা, বাবা ময়দা না তো হাতির মাথা, কি হচ্ছে যে দিদি দিদি
ঠিক আছে, পাঁচটায় খাবে, অসুবিধা নেই। বিরিয়ানি মশলা ফসলা সব আমার।
তুই যাবে তো?
ও তো হয়ে গেছে।
এই তো ষষ্ঠী পূজা হয়ে গেল।
হ্যাঁ, ষষ্ঠী পুজো হয়ে গেল। এই ঠাকুর মঙ্গল করো, বাচ্চাকে ভালো রাখো, একটা সুন্দর দেখে বউ এনো।
বাচ্চাকে ভালো রাখো।
হ্যাঁ, এখন বউ আনতে হবে না, এখন ভালো করে পড়াশোনা করো, ভালো করে মানুষের মতন মানুষ হও। যাও ওঠো, যাবো, হয়ে গেছে।
নমো করো।
হ্যাঁ।
খাবার দাবারের আমাদের মেনু আজকে। মা কি রে, পড়ে যাবি, ওই পড়ে যাবি তো,
তোমার বর ডিকিতে উঠে গেছে।
তোর বর তো ঠিকই উঠে গেছে।
সরাও ফোনটা, সরাও।
তো আমাদের জামাই ষষ্ঠীর দিনটা এইভাবেই কেটে গেল খুব মজা করে। বিকেলবেলা আমরা খুব সুন্দর ঘুরতে বেরিয়েছিলাম, আর এইখানে কয়েকটা ফটো তুলে গেছিলাম ছাদের মধ্যে, আর এখানে খুব মজা হয়েছিল আমাদের এই বছর জামাই ষষ্ঠীটা। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, আসছি আবার নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।